জয় শ্রীকৃষ্ণ জানাবো আজকে পার্শ্ব একাদশীর ব্রত ও মাহাত্ম ব্রহ্ম পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম সম্পর্কে যুধি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন ভাদ্র মাসের শুক্লপুক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনে কি পূর্ণ লাভ হয় উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপুণ্য প্রদাস সমস্ত পা এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকে বেশি ফল দান করে এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামন পূজা করেন ত্রি ত্রিলোক পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চরণকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন সাই ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কীভাবে শয়ন করেন কীভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আর চাতুমাসব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালের লোকের কি করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বালিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ আপনি দূর করো শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গোব্রাহ্মণ পূজা যোগ্রাদিব সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক সেজে যে ব্রাহ্মণরূপে বলি মহারাজের যোগ্যস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ থেকেও আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ভূমি গ্রহণই স্থির থাকলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো কিন্তু সত্যারশয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো তখন আমি এক পদে নিজের সপ্তলোক আর এক পদে ওপরের সপ্ত ভুবন অধিকার করে দিলাম পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্টই আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষে একাধারে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন আর এই চার মাস আর এই চার মাস যে নির্দিষ্ট নিয়ম ব্রত বা তপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে ভক্তরা জানি রাখি শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিনী দুধ কার্তিক মাসে মাসকলায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলেন এই একাদশী মহাপুণ্য সকল অবিষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অষ্টমের যজ্ঞের ফল পাওয়া যায় জয় শ্রীকৃষ্ণ